হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। দেখো ওরা দুই ভাই যাবে স্কুলে, কিন্তু খেলতে ব্যস্ত। তো ওদেরকে ডেকে ডুকে খাইয়ে দাইয়ে এখন রেডি করিয়ে দিচ্ছি স্বর্ণবকে। আজ হচ্ছে ওদের স্কুলে স্পোর্টস, তো স্কুলের ড্রেস পরে যাবে না, স্বর্ণব যাবে ইয়েলো ড্রেস পরে আর কর্ণব যাবে রেড ড্রেস পরে। তো আমিও রেডি হয়ে গেছি আর ওইদিকে দিদিভাইও রেডি হয়ে গেছে। আমরা একসাথেই বেরিয়ে পড়বো। দিদিভাই যাবে ডাক্তার দেখাতে আর আমরা যাব স্কুলে। তো আমাদেরকে স্কুলে নামিয়ে মানে দিদিভাই চলে যাবে মানে ডক্টর দেখাতে। তো দেখো রেডি হওয়ার পর ওরা একটু মানে ফটো টটো উঠছে আর কি। আর তো আছে অনবরত দুষ্টুমি। ওইদিকে দেখো একটা মানে আমাদের ঘরে খরগোশ আছে, ওর নাম মিকু। ও ওই পাইপের ভিতরে ঢুকে ঢুকে গেছিলো, তো ওকে বের করলো আর কি দুই ভাই মিলে। আমরা এখন বেরিয়ে পড়েছি। স্বর্ণব তো কিছু পারবেই না, তবুও বলছে যে খেলবে খেলবে, তার জন্য আমি ওর নাম লিখিয়েছিলাম। আর কর্ণব তো মানে কিছু এক্সপিরিয়েন্স আছে, তো কর্ণবও নাম লিখিয়েছে, কিন্তু স্বর্ণব কিছুই পারেনি। আর সাথে মানে কর্ণবও কিছু কোনো কিছুই মানে পারেনি, শুধু একটা মানে রেসের মধ্যে নাম লিখিয়েছিল, তো রেসের মধ্যে পার্টিসিপেট করলো। আর ওইদিকে চলছে দেখো স্কুলের প্যারেড।
আবার আমার আমার ছোটটা স্যার।
ফিউচার টাইম মনে।
Now, as the parade was done, the
এখন দেখো মানে ওই টিমটা, প্যারেডের ওই টিমটা ফার্স্ট হয়েছিল, তো ওরা মানে স্টেজে উঠে ফটো টটো উঠছিল। আর ওই টিমটা হয়েছিল সেকেন্ড। তারপর দেখো স্বর্ণব, মানে ওদের হচ্ছিল মানে ফ্রগ রেস, তো ও তো কিছুই পারলো না, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর ওয়ানের কেজি ওয়ানের হচ্ছে ফ্রগ রেস। আর এখানে দেখো মানে কর্ণব হয়েছে মানে রেসের মধ্যে নাম লিখেছিল, তো হান্ড্রেড মিটার রেস, তো মানে এখানে ও পারলো না। আর এইখানে হচ্ছিল মিউজিক্যাল চেয়ার। আর ওইদিকে দেখো ফাইনে মানে অ্যাকচুয়াল কিন্তু ওই ছেলেটা মানে ফার্স্ট হয়েছিল, কিন্তু মানে মেয়েটা ফার্স্ট প্রাইজ পেল। তারপর দেখা হলো দেখ মানে এখানে হচ্ছিল ব্লাইন্ড কিক, তো ওই ছেলেটা একবারই মানে পার মানে পারলো আর কি।
Good, very good, very good.
এটা অনেক আগেকার একটা ব্লগ, আমি তোমাদের সাথে এখন শেয়ার করলাম, মানে পারছিলাম না, সময় হচ্ছিল না তাই। আর এইদিকে দেখো কর্ণব, ও তো মানে এক জায়গায় ছিল ওই জামটা, আর ও তো অন্যদিকেই চলে গেল। তো দেখো বন্ধুরা, মানে খেলাটা শেষ হয়নি, আরও অনেক মানে খেলা রয়ে গেছিলো। তো কর্ণব বলছিল যে মনি মানে পেটে ক্ষুধা লেগে গেছে, স্বর্ণবও মানে বলছিল মা পেটে ক্ষুধা লেগেছে, চলো আমরা চলে যাই, বাড়িতে চলে যাই। তো ওদেরকে নিয়ে আমিও বেরিয়ে পড়লাম স্কুল থেকে। আর ওইদিকে হচ্ছে মানে স্বর্ণবের বাবাও চলে এসেছিলেন কালাই। তো আমরা সবাই মিলে চলে এলাম রেস্টুরেন্টে। আর এখানে এসে মানে স্বর্ণব কর্ণবকে বললাম তোমরা কি খাবে, তো স্বর্ণব বলছিল যে আমি পরোটা খাবো, আর কর্ণব বলছিল যে মানে ডিম বিরিয়ানি খাবে। তো আমরা সবাই বসে ডিম বিরিয়ানি আর পরোটা খেয়ে চলে এলাম। তো বন্ধুরা, আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। তো তোমরা আমার ব্লগটা কীরকম লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানাবে, আর দেখা হবে নেক্সট ব্লগে। তো আপাতত তোমরা এই ব্লগটাই দেখতে থাকো, আর প্লিজ কমেন্ট করো যে কে কোথা থেকে দেখছো। তো এখানেই শেষ করছি।